ফের সামশেরগঞ্জে ভয়াবহ গঙ্গা ভাঙন। শনিবার সকাল থেকে গঙ্গা ভাঙনের কবলে পড়ল সামশেরগঞ্জের প্রতাপগঞ্জ গ্রাম পঞ্চায়েতের লোহরপুর গ্রাম। লোহরপুর গ্রামের মহিরিলের বাগানে থাকা জমি জায়গা তলিয়ে যাওয়ার পাশাপাশি ভাঙনের গর্ভে তলিয়ে গেছে 5টি বাড়ি, বেশ কিছু জমি। ভাঙন আতঙ্কে এলাকা ছাড়ছেন স্থানীয় বাসিন্দারা। আসবাবপত্র নিয়ে কোনো রকমে অন্যত্র আশ্রয়ের সন্ধানে যাচ্ছেন গ্রামবাসীরা। চোখে মুখে আতঙ্কের ছাপ। একের পর এক ভাঙনে নদীগর্ভে বাড়িঘর তলিয়ে যাওয়ার ঘটনায় এলাকা জুড়ে আতঙ্ক সৃষ্টি হয়েছে। ভাঙন প্রতিরোধে ব্যবস্থা গ্রহণের দাবিতে ফের একবার সরব হয়েছেন গ্রামবাসীরা।
ও আমাদের জায়গা জমি কোথায় কিছু নাই।
কখন থেকে শুরু হয়েছে এই ভাঙনটা?
এই ভাঙনটা সকাল থেকে।
কটা বাড়ি পড়েছে আপনাদের?
আমাদের তিনটে, আর ওখানে দুটো, পাঁচটা, ছটা বাড়ি টোটাল।
কাদের কাদের বাড়ি পড়েছে নাম?
আমাদের ভাই রফিক, বদরুল, আমার শফিকুল, সাইদুল, আর একটা আর এই নামটা কি বলে, ওর রাহুল, মিলন
আর কি নাম কি? একটা রহিমার স্বামীর নাম কি? রহিমার একটা রাহুল, একটা মিলন।
এদের বাড়ি গঙ্গার গর্ভে চলে গেছে, আর আপনারা বাড়ি ভেঙে নিচ্ছেন।
চলে গেছে, এগুলো নাই। হ্যাঁ, এখন আমাদেরও কিছু নাই, জায়গা টাকা তো কোথায় নেই, কিছু নাই, কোথায় যা থাকবো? হ্যাঁ, টানতে হার যা যেটি টানছে টানার, সবই তো ধরা আছে।
কটা থেকে ভাঙনটা চালু হয়েছে?
ভাঙনটা মোটামুটি 10টা থেকে, 10টা 10:30 10:30টাতে চালু।
প্রায় 10:30, 10:30।
আপনার নাম?
রফিকুল ইসলাম।
দলিল লেখক ল ক্লার্ক মহরিল, লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা, পিতা রুবল আলী। এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয়। বিশেষ দ্রব্যবস্তু জঙ্গিপুর কোর্টের যে কোনো এফিডেভিট করা হয়। স্থান Babupur, post Tinpakuria, Samserganj, Murshidabad. Mobile number 9126089804 অথবা 8250689903।